মোবারক, ঈদ মোবারক বলতে বলতে 170 বার বলতে হবে ঈদ মোবারক। দর্শক, এক ভিন্ন রকম দৃশ্য আমরা দেখলাম, ইতিহাস গড়ছেন শেখ হাসিনা। একটা ভালো সংবাদ দিতে আসছি। অনেকটা আপনার কি বলে যে গ্রিন সিগন্যাল বলেন, কপাল খুলে গেল বলেন, বা ভবিষ্যৎ সম্পর্কে একটা সুখবর বলেন, সেটা অনেকটাই পেয়ে গেছেন শেখ হাসিনা। তো আজকে প্রধানমন্ত্রীর এই বক্তব্যে সবকিছু উল্টে গেছে। পাশাপাশি আরো একটা চমক তিনি দেখাইছেন।
জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার আগমন, শেখ হাসিনার সরকার।
ওরা ভাবে জিয়াউর রহমান যেমন জাতির পিতাকে হত্যা করে, সংবিধান লঙ্ঘন করে, সেনা রুলস আইন লঙ্ঘন করে ক্ষমতা দখল করেছিল, ওদের ধারণা ওইভাবেই তারা ক্ষমতায় যাবে। গণতান্ত্রিক ধারা তারা পছন্দ করে না।
ঈদ
একের পর এক বন্ধ হচ্ছে ডেভিল ইউনূসের বাঁচার রাস্তা। যতটুকু ফুটা ফাটা আছে এটা খুব শীঘ্রই আগামীতে বন্ধ হয়ে যাবে। দেশের আপামর জনগণ এবার বিশ্বে শান্তিতে নোবেল পাওয়া একজন ব্যক্তি কিভাবে মৃত্যু যন্ত্রণায় ছটফট করতেছে সেই দৃশ্য দেখতে পাবে।
চ্যানেল 24 একটা হট নিউজ করেছে, সেটা হলো জাতিসংঘে যদি শেখ হাসিনার পদত্যাগপত্র জমা না দেওয়া হয় তাহলে জাতিসংঘের পক্ষ থেকে এই ইলেকশনকে ক্যান্সেল ঘোষণা করা হবে, বাতিল ঘোষণা করা হবে। তো এই নিউজ দেখার পর এবং শোনার পর স্বাভাবিকভাবে আমার যেমন গায়ে লোম দাঁড়ায় গেছে, ভাই আপনাদেরও তো গায়ে লোম দাঁড়ায় যাওয়ার কথা নাকি রে ভাই?
শেখ হাসিনা এবং শেখ হাসিনার ভারতে অবস্থান, ভারতের থেকে তার কি অবস্থা হচ্ছে, শেখ হাসিনার যে বিচার হলো সেই ব্যাপারে জাতিসংঘ আবারও মুখ খুলেছে। কি বলছে জাতিসংঘ নতুন করে?
আজ শেখ হাসিনা কি সত্যি এক্সক্লুসিভ ইন্টারাকশনের জন্য সশরীরে উপস্থিত হবেন ফরেন করেসপন্ডেন্টস ক্লাবের এই আয়োজনে?
আগামী 23 জানুয়ারি দিল্লিতে বক্তব্য দিতে যাচ্ছেন শেখ হাসিনা। তিনি কি বলবেন? এটা কি শুধুই একটি বক্তব্য, নাকি নির্বাচন সামনে রেখে নতুন কোনো রাজনৈতিক চাল? তাহলে কি তিব্বতের মতো ভারতে শেখ হাসিনা কোনো সরকার গঠন করবেন, এমন ঘোষণায় আসতে যাচ্ছে 23 তারিখ? শেখ হাসিনাকে ঘিরে কোনো নির্বাসিত সরকারের ধারণা তৈরি হচ্ছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতায় আপনাদের মাঝে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখে আসি।
23 জানুয়ারি দিল্লিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ অ্যাট the crossroads শীর্ষক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বক্তব্য দেবেন শেখ হাসিনা। অনুষ্ঠানটি আন্তর্জাতিকভাবে লাইভ সম্প্রচার হবে। কিন্তু সবচেয়ে বড় বিতর্ক তৈরি করেছে একটি বিষয়।
মাননীয় প্রধানমন্ত্রী পরিচয় ও নির্বাসিত সরকারের প্রশ্নেই শোনা যাচ্ছে ওই আমন্ত্রণপত্রে শেখ হাসিনাকে উল্লেখ করা হয়েছে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী হিসেবে। এতেই ঢাকার রাজনৈতিক ও কূটনৈতিক মহলে প্রশ্ন উঠছে, তাহলে কি শেখ হাসিনাকে ঘিরে কোনো নির্বাসিত সরকারের ধারণা তৈরি হচ্ছে? তাহলে কি তিব্বতের মতো ভারতে শেখ হাসিনা কোনো সরকার গঠন করবেন, এমন ঘোষণায় আসতে যাচ্ছে 23 তারিখ? নির্বাচনের আর 25 দিনও বাকি নেই, কিন্তু নির্বাচন যত কাছে আসছে প্রশ্নটা ততই জোরালো হচ্ছে, এই নির্বাচন আদৌ হবে তো? এই অনিশ্চয়তার মধ্যেই আসে আরেকটি ঘোষণা। আগামী 23 জানুয়ারি দিল্লিতে বক্তব্য দিতে যাচ্ছেন শেখ হাসিনা। এই ঘোষণার পর থেকেই রাজনীতির উত্তাপ নতুন করে বেড়ে যায়। অনেকের চোখে শেখ হাসিনার এই ভার্চুয়াল বক্তব্য যেন আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো। স্বাভাবিকভাবেই একের পর এক প্রশ্ন উঠছে, তিনি কি বলবেন? এটা কি শুধুই একটি বক্তব্য, নাকি নির্বাচন সামনে রেখে নতুন কোনো রাজনৈতিক চাল? এই প্রশ্নগুলো উঠছে এমন এক সময়ে যখন দেশের রাজনৈতিক বাস্তবতা নিজেই চরম অস্থির। মাঠের বাস্তবতা বলছে এই মুহূর্তে নির্বাচনের প্রস্তুতির চেয়ে বেশি চলছে পারস্পরিক অনাস্থা আর অভিযোগের রাজনীতি। দেশের অন্যতম বড় দল বিএনপি ও জামায়াত, এই দুই পক্ষই এখন নির্বাচন প্রক্রিয়ার উপর আস্থা রাখতে পারছে না। একদিকে জামায়াতের আমির সরাসরি মোহাম্মদ ইউনূসের কাছে অভিযোগ তুলেছেন নির্বাচন প্রক্রিয়ায় একটি বিশেষ দলের প্রতি পক্ষপাতিত্ব করা হচ্ছে। অন্যদিকে ঠিক একই সময়ে বিএনপি তুলেছে আরও গুরুতর অভিযোগ। বিএনপির দাবি অনুযায়ী কয়েকটি দেশে একই ঠিকানায় একাধিক পোস্টাল ব্যালট দেওয়া হয়েছে। পোস্টাল ব্যালটে বিএনপির ধানের শীষ প্রতীকে ভাঁজ থাকার বিষয়টি স্বাভাবিক নয়। বিএনপির বক্তব্য, এই ভাঁজ কেবল একটি কারিগরি ত্রুটি নয়, এটি ভোটের গোপনীয়তা ও নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলে। সব মিলিয়ে পাল্টাপাল্টি অভিযোগে নির্বাচন প্রক্রিয়াটাই এখন প্রশ্নের মুখে। নো ভোট নো ভোট আরেক চাপ। এই পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে আরেকটি বিষয়। নো ভোট নো ভোট এই স্লোগানকে সামনে রেখে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ আবারও নির্বাচন নিয়ে একের পর এক প্রশ্ন তুলছে। এমনও বলছে, নতুন করে অন্তর্বর্তী সরকার এলেই ভোটে অংশ নেবে আওয়ামী লীগ। অর্থাৎ যারা নির্বাচনে আছে তারাও প্রক্রিয়া নিয়ে সন্দিহান, আর যারা বাইরে তারাও নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করছে। এই দ্বৈত চাপের মাঝেই আসছে 23 জানুয়ারি দিল্লি বক্তব্য। এই রাজনৈতিক অস্থিরতার মধ্যে হঠাৎ করে আরেকটি বড় খবর সামনে আসে। গণমাধ্যম সূত্রে জানা যায়, ভারত সরকার বাংলাদেশে অবস্থানরত তাদের সব কূটনীতিকের পরিবার ও সন্তানদের দেশে ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ঢাকায় থাকবেন কেবল সংশ্লিষ্ট কর্মকর্তারাই। শোনা যাচ্ছে, শিশুদের প্রয়োজনে ভারত বা তৃতীয় কোনো দেশে স্কুলে ভর্তি করার নির্দেশও দেওয়া হয়েছে। কূটনৈতিক মহলে এই সিদ্ধান্তকে দেখা হচ্ছে অত্যন্ত ব্যতিক্রমী ও তাৎপর্যপূর্ণ হিসেবে। একাধিক প্রতিবেদনে উঠে এসেছে, ভারতের মূল্যায়ন অনুযায়ী বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে। কূটনৈতিক সূত্রগুলোর ভাষ্য অনুযায়ী রাজনৈতিক অস্থিরতা বাড়তে পারে, সহিংস পরিস্থিতির আশঙ্কা আছে, ভারতীয় নাগরিক বা কূটনীতিকরা ঝুঁকিতে পড়তে পারেন।
গণমাধ্যমে এমন কথাও শোনা যাচ্ছে, পাকিস্তানের ক্ষেত্রেও ভারত অতীতে এমন সিদ্ধান্ত নেয়নি। অর্থাৎ দিল্লি বাংলাদেশ পরিস্থিতিকে স্বাভাবিকভাবে দেখছে না। এই প্রেক্ষাপটে আরেকটি কূটনৈতিক তৎপরতা চোখে পড়ে। গণমাধ্যম সূত্রে জানা যাচ্ছে, বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুক বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন। শোনা যাচ্ছে তিনি সেখানে একটি রাউন্ড টেবিল বৈঠক ডেকেছেন, যার মূল উদ্দেশ্য বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ভারতের ভাবনা বোঝা। এর আগে তিনি বিএনপি নেতা তারেক রহমানের সঙ্গেও সাক্ষাৎ করেছেন বলে বিভিন্ন প্রতিবেদনে উল্লেখ রয়েছে। এই 23 জানুয়ারি দিল্লিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ অ্যাট the crossroads শীর্ষক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বক্তব্য দেবেন শেখ হাসিনা। অনুষ্ঠানটি আন্তর্জাতিকভাবে লাইভ সম্প্রচার হবে। কিন্তু সবচেয়ে বড় বিতর্ক তৈরি করেছে একটি বিষয়, মাননীয় প্রধানমন্ত্রী পরিচয় ও নির্বাসিত সরকারের প্রশ্নে শোনা যাচ্ছে ওই আমন্ত্রণ পত্রে শেখ হাসিনাকে উল্লেখ করা হয়েছে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী হিসেবে। একই সঙ্গে আগের মন্ত্রিসভার বিলুপ্ত হলেও কয়েকজন সাবেক মন্ত্রীকে মন্ত্রী হিসেবে উল্লেখ করা হয়েছে। এতেই ঢাকার রাজনৈতিক ও কূটনৈতিক মহলে প্রশ্ন উঠছে, তাহলে কি শেখ হাসিনাকে ঘিরে কোনো নির্বাসিত সরকারের ধারণা তৈরি হচ্ছে? নির্বাসিত সরকার মানে কি? নির্বাসিত সরকার বলতে বোঝায় এমন রাজনৈতিক কর্তৃত্ব যারা নিজেদের দেশের বৈধ সরকার বলে দাবি করে, কিন্তু দেশের বাইরে থেকে কার্যক্রম চালায়। এই ধরনের কাঠামো টিকে থাকে আন্তর্জাতিক স্বীকৃতি এবং আশ্রয়দাতা দেশের নীরব সমর্থনের উপর। এক্ষেত্রে প্রায়ই উদাহরণ হিসেবে আসে তিব্বতের বিষয়টি। একদিকে ভারত প্রকাশ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে স্বীকৃতি দিয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অন্তর্বর্তী সরকারের প্রধানকে অভিনন্দন জানিয়েছেন। পররাষ্ট্র ও কূটনৈতিক যোগাযোগও অব্যাহত। অন্যদিকে দিল্লিতে শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্য এবং বিতর্কিত পরিচয় নতুন করে প্রশ্নের জন্ম দিচ্ছে। তাহলে কি তিব্বতের মতো ভারতে শেখ হাসিনা কোনো সরকার গঠন করবেন, এমন ঘোষণায় আসতে যাচ্ছে 23 তারিখ? সব মিলিয়ে 23 জানুয়ারির দিল্লি বক্তব্যকে আর সাধারণ কোনো বক্তব্য বলা যাচ্ছে না। এটি আওয়ামী লীগের একটি পজিশনিং মুভ বলে মনে করছেন বিশ্লেষকরা।
একের পর এক বন্ধ হচ্ছে ডেভিল ইউনূসের বাঁচার রাস্তা। যতটুকু ফুটা ফাটা আছে এটা খুব শীঘ্রই আগামীতে বন্ধ হয়ে যাবে। দেশের আপামর জনগণ এবার বিশ্বে শান্তিতে নোবেল পাওয়া একজন ব্যক্তি কিভাবে মৃত্যু যন্ত্রণায় ছটফট করতেছে সেই দৃশ্য দেখতে পাবে ইনশাল্লাহ। শুধু ধৈর্য ধরতে হবে, অন্য কোনো কিছু। আপনারা জানেন যুক্তরাষ্ট্রের যে সমর্থনটা ডেভিল ইউনূসের উপর ছিল সেই সমর্থনটা এখন আর নাই, উঠে গেছে অনেক আগেই। যুক্তরাষ্ট্রের সাথে মূলত জর্জ সরস এবং হিলারি ক্লিন্টনের সাথে ডেভিল ইউনূসের সম্পর্ক কি, এটি যুক্তরাষ্ট্র খুব ভালো করে অবগত আছে। এমনকি হিলারি ক্লিন্টনের নির্বাচনী প্রচারণায় ডেভিল ইউনূস যে ইনভেস্ট করছে সেই ইনভেস্টটা জানে তারা। সেদিনই ডেভিল ইউনূসের উপর সমর্থন উঠে গেছে মূলত যেদিন যুক্তরাষ্ট্রে ট্রাম্প প্রশাসন আসে এবং ট্রাম্প আসার পরবর্তী মূলত এর মধ্যে যতটুকু ছিল কিছু বিষয় আমাদের নেওয়ার সম্পদ ছিল ডেভিল ইউনূসের মারফত, বা সেগুলো নিয়ে নিছে, কিছু বাণিজ্যিক চুক্তি তারা করে নিছে। আপনারা জানেন যে বাংলাদেশে আসা নবনিযুক্ত যিনি রাষ্ট্রদূত যুক্তরাষ্ট্রের, তিনি কিন্তু মহামান্য রাষ্ট্রপতির সাথে দেখা করেছেন, অনেক রাজনৈতিক দলের সাথে দেখা করেছেন, কিন্তু ডেভিল ইউনূসের সাথে কিন্তু তিনি কোনো দেখা করেন নাই। এই মুহূর্তে বাংলাদেশে যিনি আমাদের রয়েছেন সারা কুন, যুক্তরাষ্ট্রের বিদেশ বিষয়ক রাষ্ট্রদূত বা সচিব যাকে বলা হয়, তিনি রয়েছেন। সেই সারা কুন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সাক্ষাৎ করেছেন। তিনি এরই মধ্যে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত বাংলাদেশ হাই কমিশন অফিসের দুজন কূটনীতিককে সাথে নিয়ে তিনি দিল্লির উদ্দেশ্যে চলে এসেছেন। দিল্লি সরকারের সাথে কথা বলেন। আগামী দিন তিনি আওয়ামী লীগ সভানেত্রী জননেত্রী শেখ হাসিনার সাথে তার একটি বৈঠক রয়েছে। এখন এই মুহূর্তে কিন্তু এর মধ্যে আরেকটি খবর আপনারা জানেন যে বাংলাদেশে যে ব্রিটিশ হাই কমিশন যিনি রয়েছেন সারা কুক, ব্রিটিশ হাই কমিশন, তাকে তিনি কিন্তু তার যে সাক্ষাৎকার দিল্লিতে আসছেন হঠাৎ করে এবং দিল্লির পররাষ্ট্র বা বিদেশ মন্ত্রীর সাথে তার দেখা করার কথা, সে কিন্তু এখানকার যুগ্ম সচিবের সাথে তিনি কথা বলার সুযোগ পেয়েছেন। তাকে কিন্তু সে দেখা করার সুযোগটি পান না, কেননা জামাতের সাথে তার একটি সখ্যতার বিষয় তারা জানতে পেরেছে এরই মধ্যে। সুতরাং এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের সকলের মূলত আগামী দিন 23 তারিখ দীর্ঘ প্রায় 17 মাস পরে জনসম্মুখে বা এমন একটা আনুষ্ঠানিক অনুষ্ঠানে তিনি সশরীরে হাজির হচ্ছেন। সেখানে তিনি কি বক্তব্য দেন, কি নির্দেশনাগুলো দেন, সকলের নজর সেদিকেই। আপনারা জেনে থাকবেন যে Foreign Correspondent Club of South Asia এবং International Association of Press Club, এটি আমি আপনাদের এর আগে কিন্তু 1.5 মাস আগেও বলেছিলাম যে বিদেশি কিছু সাংবাদিকরা নেত্রীর একটি সাক্ষাৎকারের জন্য অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছেন, খুব শীঘ্রই নেত্রী তাদের সাক্ষাৎকার দিবেন। তারা মূলত 2 মাস আগে থেকেই এই চেষ্টাটা চালিয়ে আসছিলেন এবং বিশ্বের প্রায় 56টা দেশের প্রথম শ্রেণীর এবং শীর্ষ গণমাধ্যম কর্মীদের সংগঠন Foreign Correspondent Club of South Asia এবং Foreign Correspondent Club of South Asia এই সংগঠনটি এবং গত আগামী দিনে সেই অনুষ্ঠানে এই 56টা দেশ সহ আরো 110টি দেশের শীর্ষ পত্রিকার মিডিয়াগণ সেখানে উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন আওয়ামী লীগের সাবেক তথ্যমন্ত্রী আরাফাত সাহেব থাকবেন, নওফেল সাহেব সহ আরো অনেক নেতাকর্মী এবং আমাদের জাতিসংঘের অধীনস্থ মানবাধিকার সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ সেখানে উপস্থিত থাকবেন। জানতে পেরেছি বিএনপির একটি অংশ বা শীর্ষস্থানীয় একটি প্রতিনিধি দল দিল্লির উদ্দেশ্যে তারা আসছেন এবং তারা দিল্লি সরকারের সাথে বসবেন, এমনকি আওয়ামী লীগ সভানেত্রীর সাথে ওনাকে তাদের বসার কথা রয়েছে। এটা জানতে পেরেছি, কতটা এখন পর্যন্ত আমি নিশ্চিত নই এই বিষয়টি, কিন্তু বাকি সে বিষয়টি এবং সেটা শতভাগ নিশ্চয়তার মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি সেই বিষয়টি। সুতরাং এখন এই মুহূর্ত থেকে ধৈর্য সহকারে আমাদের আগামী দিনে কি নির্দেশনা আসছে, পুরো শুধুই যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আগামী দিনের বিষয় তাকিয়ে আছেন তা না, ডেভিল ইউনূস গংরা এরই মধ্যে দেখেছেন যে ডেভিল ইউনূস গংয়ের সরকার তারা বলতেছে এটা কোনোভাবে ঠিক না, সে ওই দেশে বসে এভাবে গণমাধ্যমে কথা বলে। এরই মধ্যে কিন্তু এদিক বিদিক তাদের মানে একের পর এক কি বলে ওদের যে থালা বাটি সেটা একের পর এক ভাঙতেছে। সুতরাং তারা ভীতস্ত, এটা তারা জানে, এটা চিরন্তন সত্য। আপনারা জানেন যে এরই মধ্যে আমাদের জাতিসংঘ থেকে বলা হয়েছে যে সাবেক প্রধানমন্ত্রী বা প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ পত্রটা আমাদেরকে কিন্তু দিতে হবে, তা নাহলে তুমি কেমন নির্বাচন দিবা সেই দেশে, সে বিষয়টা কিন্তু তার কাছে চাওয়া হয়েছে। আর আপনারা এটাও অবগত আছেন যে আমি জানিয়েছি যে যুক্তরাষ্ট্রের যিনি সাবেক দুজন প্রথম শ্রেণীর যে কূটনীতিক যে আলবার্ট গাম্বিস এবং মোর্স স্ট্যান্ড, তারা যে তার সাথে দেখা করেছিলেন সেই দেখাটা তিনি 3 দিন পরে গণমাধ্যমে জানিয়েছিলেন। সুতরাং ওর যে একের পর এক ফুটা বন্ধ হচ্ছে এটা কিন্তু গণমাধ্যমে ডেভিল ইউনূস এসে বলতেছে না। এই যে কত বড় একজন নিকৃষ্ট এবং খারাপ ব্যক্তি ডেভিল ইউনূস গং সহ ওর এই যে চেলাবেলাগুলো, এগুলো আসলে এই দেশের মানুষ কতটা উপলব্ধি করতে পারতেছে আমি জানি না। এরই মধ্যে আপনারা দেখেছেন দেশের টেক্সটাইল যতগুলো কারখানা আছে তারা আগামী মাসের 1 তারিখ থেকে সেগুলো বন্ধ তারা ঘোষণা দিয়ে দিয়েছে অনির্দিষ্টকালের জন্য। আজকে দেশের এই অবস্থার মাধ্যমে কিভাবে যে আজ পর্যন্ত দেখেছেন যে ডেভিল ইউনূসের এই দেশে প্রায় 30,000 কোটি টাকার সম্পদ তার রয়েছে, কিন্তু আজ পর্যন্ত কাউকে 10টা পাঞ্জাবি সে দিয়েছে ওর খেলখেলিনি হাসি ছাড়া?
শেখ হাসিনা এবং শেখ হাসিনার ভারতে অবস্থান, ভারতে থেকে তার কি অবস্থা হচ্ছে, শেখ হাসিনার যে বিচার হলো সেই ব্যাপারে জাতিসংঘ আবারও মুখ খুলেছে। কি বলছে জাতিসংঘ নতুন করে? তাদের অবস্থান কি পরিবর্তন হলো নাকি আগের মতোই অবস্থান থাকলো তাদের? দর্শক, বলছিলাম শেখ হাসিনা সম্পর্কে জাতিসংঘের নতুন বার্তার ইঙ্গিত পাওয়া গেছে। শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন, বাংলাদেশের আদালতে তার সর্বোচ্চ শাস্তি হয়েছে, মৃত্যুদণ্ড হয়েছে। সেরকম একটা প্রেক্ষাপটে ভারতে অবস্থানকে জাতিসংঘ কিভাবে দেখছে সেই প্রসঙ্গও উঠে এসেছে। ৭১ টেলিভিশনের শিরোনামটা দেখে নিন, সেখানে বলা হচ্ছে অপরাধীদের জবাবদিহিতা নিশ্চিতের তাগিদ, শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার প্রসঙ্গে জাতিসংঘ। অর্থাৎ শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া উচিত কি উচিত না, কি করবে ভারত, আন্তর্জাতিক মহলের কি করা উচিত সেই ব্যাপারে জাতিসংঘ থেকে কথা বলা হয়েছে। কে কথা বললেন চলুন একটু জানি। শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার প্রসঙ্গে উল্লেখ করে জুলাই গণঅভ্যুত্থানে হতাহতের ঘটনায় জড়িতদের বস্তুনিষ্ঠ তথ্যের ভিত্তিতে চিহ্নিত করে জবাবদিহিতার আওতায় আনার তাগিদ দিয়েছে জাতিসংঘ। খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছে, বস্তুনিষ্ঠ তথ্যের ভিত্তিতে, অর্থাৎ যেন কোনো মিথ্যা অজুহাতে হয়রানি কাউকে করা না হয়, মিথ্যা বিচারের কারসাজি করা না হয়, ব্যাপারটা যেন বস্তুনিষ্ঠ হয়, যে ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রকৃত তদন্ত করে যেন প্রকৃত ব্যবস্থা নেওয়া হয়, সেই কথা জাতিসংঘ বলছে। জাতিসংঘ যখন সেই কথা বলছে তখন কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে এই তো কদিন আগেই দিল্লিতে সংবাদ সম্মেলন করে এবং একদিন আগে সজীব ওয়াজেদ জয় আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকার দিয়ে জাতিসংঘের জুলাই অভ্যুত্থান নিয়ে যে প্রতিবেদন, সেই প্রতিবেদনকে বায়াসড প্রতিবেদন, ভুয়া প্রতিবেদন, পক্ষপাতমূলক প্রতিবেদন হিসেবে বলছে এবং জাতিসংঘ যে 1400 জন মৃত্যুর কথা বলেছিল সেটা নিয়েও আওয়ামী লীগের পক্ষ থেকে প্রশ্ন তোলা হচ্ছে। এবার জাতিসংঘ বলল যে সঠিকভাবে মানে বস্তুনিষ্ঠ তথ্যের ভিত্তিতে করতে হবে, যে কাজই আপনি করুন না কেন। আজকে দুপুরে ৭১ টেলিভিশনের এক প্রশ্নের জবাবে জাতিসংঘ মহাসচিবের এই প্রত্যাশার কথা তুলে ধরেন সংস্থার উপমুখপাত্র ফারহান হক। জাতিসংঘের প্রতিবেদন এবং বাংলাদেশের আদালত কর্তৃক প্রমাণিত হত্যাকাণ্ডের নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়ে রেখেছে এমন প্রেক্ষাপটে জাতিসংঘ মহাসচিব শেখ হাসিনাকে ফিরিয়ে দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠায় ভারত সরকারকে আহ্বান জানাবে কিনা, বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের সাংবাদিকরা, যে সাংবাদিকদের চরিত্র বিভিন্ন সময় বিভিন্নভাবে পাল্টে যেতে আমরা দেখি, শেখ হাসিনার সময় শেখ হাসিনা সরকারের চাটুকারিতা যাদের করতে দেখেছি তারা এখন ভোল পাল্টে এই সরকারের এক ধরনের চাটুকারিতায় লিপ্ত হয়েছে। এই সরকার চলে গেলে নতুন সরকার যখন আসবে তখন সেই সরকারের চাটুকারিতা করবে। আমাদের গণমাধ্যম এবং সাংবাদিকতা এমনভাবে মানে কলুষিত হয়েছে, সবাই না, বেশিরভাগই এমনভাবে কলুষিত হয়েছে এবং পক্ষপাত দোষে দুষ্ট হয়েছে, তাতে করে সঠিক সাংবাদিককে এবং সঠিক সাংবাদিকতা কারা করছে সেটা কিন্তু একটা বড় বিষয়।
এই যে যেমন মানে ধরুন ৭১ টেলিভিশনের কথা, ৭১ টেলিভিশন আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের পক্ষে বিটিভি 2 হয়ে যায়নি? আমরা দেখেছি তো তাই যে বিটিভির আরেকটা নতুন ভার্সন হয়েছে এই ৭১ টেলিভিশন। অথচ আওয়ামী লীগের পতনের পর ৭১ টেলিভিশনের মালিকানা, ৭১ টেলিভিশনের সর্বোচ্চ কর্তা ব্যক্তি পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে এখন ৭১ টেলিভিশনকে মনে হয় যে সব থেকে বেশি আওয়ামী বিরোধী একটা গণমাধ্যম। তার মানে কি আগেও তারা মানে সঠিক নিরপেক্ষ সাংবাদিকতা করেনি, এখনও তারা সঠিক এবং নিরপেক্ষ সাংবাদিকতা করছে কিনা, ভবিষ্যতেও তারা সেটা করবে কিনা, সেই প্রশ্ন কিন্তু উঠলে অবাক হওয়ার কিছু থাকবে না। তারা আরও বলছে, মানে জবাবে, ওই প্রশ্নের জবাবে উপমুখপাত্র ফারহান হক সরাসরি কোনো দেশের নাম উল্লেখ না করে বলেন, বস্তুনিষ্ঠ তথ্যের ভিত্তিতে চিহ্নিত অপরাধীদের জবাবদিহিতা নিশ্চিত করা প্রয়োজন। অর্থাৎ যে বাঁকা প্রশ্নটা করা হয়েছিল সেই প্রশ্নের বাঁকা উত্তরটা আসেনি জাতিসংঘ থেকে। সেখান থেকে বলা হচ্ছে যে বস্তুনিষ্ঠ তথ্যের মাধ্যমে করতে হবে, যাই করা হোক না কেন। সেই সঙ্গে তিনি এই প্রক্রিয়ায় আন্তর্জাতিক আইন অনুসরণের ওপরও গুরুত্ব আরোপ করেছেন। অর্থাৎ পুরো প্রক্রিয়াটাকে, শেখ হাসিনার বিচার, আওয়ামী লীগের নেতাদের বিচার, তাদেরকে ফিরিয়ে আনা, সব কিছুতে আন্তর্জাতিক আইনের ভিত্তিটা থাকতে হবে, আন্তর্জাতিক আইনের ভিত্তির বাইরে যাওয়া যাবে না, সেই তাগিদও দেয়া হচ্ছে। এই যে ব্যাপারগুলো ঘটছে, অর্থাৎ জাতিসংঘের উপমুখপাত্রের ব্যাপারটা যখন আসলো যে বস্তুনিষ্ঠ তথ্যের ভিত্তিতেই করতে হবে যাই করা হোক না কেন, তাকে প্রশ্ন করা হয়েছিল বাংলাদেশের সাংবাদিকরা এবং ৭১ টেলিভিশনের পক্ষ থেকে, যেটা বললাম যে তাদের অবস্থান কিভাবে পরিবর্তন হয় মানে সময় পাল্টানোর পরেই। এরপরে দেখা যাবে যে বিএনপি সরকার যদি ক্ষমতায় আসে তাহলে তারা বিএনপির মানে এক ধরনের পদলেহন করা শুরু করে কিনা সেটা দেখতে হবে। যদি জামাত জোট ক্ষমতা গ্রহণ করে তাহলে তারা জামাত হয়ে যায় কিনা, যেমন তারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ হয়ে গিয়েছিল। এই আলোচনাটা আসছে, জাতিসংঘের প্রতিনিধিকে এই প্রশ্নটা করা হয়েছে যখন, তখন আমরা দেখছি যে ভারতেও এক ধরনের প্রস্তুতি চলছে আওয়ামী লীগের। একটা সংবাদ সম্মেলন শেষ হলো, আর একটা সংবাদ সম্মেলন কালকে, যেখানে শেখ হাসিনা সর্বশেষ যে তথ্যটা পাওয়া যাচ্ছে, শেখ হাসিনা একটা অডিও বার্তা দেবেন এবং অডিও বার্তার মাধ্যমে তার অবস্থান এবং এই বর্তমানে মূলত নির্বাচন প্রসঙ্গে আওয়ামী লীগের অবস্থানটা পরিষ্কার করবেন। একদিন আগেই আমরা দেখলাম যে হাসিনা পুত্র জয় আল জাজিরাকে বললেন, শেখ হাসিনা এখন বৃদ্ধা, তার অবসর নেওয়ার সময় হয়ে গেছে, আওয়ামী লীগের পরবর্তী নেতৃত্বে তিনি আর থাকছেন না, তিনি অবসর নিচ্ছেন। এখন দেখার বিষয় যে তিনি কি বার্তা দিচ্ছেন, কিংবা আওয়ামী লীগ এই যে কৌশলে অন্য সংগঠন দ্বারা সংবাদ সম্মেলনের আয়োজন করাচ্ছে ভারতে একের পর এক, দিল্লিকে তারা নিরাপদ আশ্রয় হিসেবে বেছে নিয়েছেন, যেটা জয়ও তার সাক্ষাৎকারে বলেছেন যে তার মায়ের জন্য দিল্লি এখন সবথেকে নিরাপদ জায়গা। সেরকম একটা প্রেক্ষাপটে জাতিসংঘের মতামতটা আমরা যখন পেলাম, তখন আগামীকালকের জন্য অপেক্ষা যে এবার আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের ঘনিষ্ঠ মিত্ররা, যেখানে কমনওয়েলথ মানে কমনওয়েলথের প্রতিনিধিরাও, মানে হিউম্যান রাইটস ওয়াচের প্রতিনিধিরাও উপস্থিত থাকবেন।
তো প্রিয় দর্শক, বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।